নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য আমি নিয়ে চলে আসলাম একটা দারুণ রেসিপির ভিডিও, খুবই হেলদি একটা রেসিপি। আজকে বানাচ্ছি আটা আর আলু দিয়ে একদম দারুণ স্বাদের একটা রেসিপির ভিডিও। এটা আপনারা ব্রেকফাস্টে কিংবা যারা ডায়েট করেন তারা কিন্তু এটা ডায়েটেও বানিয়ে ফেলতে পারেন ব্রেকফাস্টের জন্য, কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। রেসিপিটা বানানোর জন্য দেখতেই পেলেন ওখানে আমি এক বাটি আটা আর নিয়ে নিয়েছি এরকম একটা মিডিয়াম সাইজের আলুকে কেটে। এবার একটা মিক্সিং জারের মধ্যে সেই আটা, আলু আর কয়েক টুকরো আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এই সময় তো মটরশুঁটি পাওয়া যায় না, কিন্তু এটা আমার ফ্রোজেন ছিল সেজন্য আমি এটা ব্যবহার করেছি। তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম এখানে আমি দই। দইটা দিয়ে দিয়েছি আমি বড় চামচের 2 চামচ। এবার এটাকে আমি কিন্তু পেস্ট করে আনছি। আর এখানে আলাদা করে কোনো রকম জলের ব্যবহার আমি করিনি, যেহেতু দইটা রয়েছে সেটা দিয়ে কিন্তু সম্পূর্ণ পেস্টটা হয়ে গেছে। দেখুন খুব সুন্দর আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো একদম অল্প পরিমাণ। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, টেস্টটা খুব সুন্দর আসে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করলে কালারটা খুব ভালো আসে, তবে এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা এর মধ্যে দিয়ে দেওয়ার পর এই রেসিপিটাকে আরেকটু ক্রিস্পি করার জন্য এখানে আমি ব্যবহার করছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এখানে আমি কিছুটা পরিমাণ ব্যবহার করেছি, ওই বড় চামচের 2 চামচ মতো ব্যবহার করেছি। এবার ভালো করে এই সমস্ত উপকরণগুলো আমি একবার মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে কিন্তু মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এবার দিয়ে দেব সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি ভালো করে কিন্তু এটাকে তাওয়ার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তেলটাকে একটা খুন্তির সাহায্যে আমি ছড়িয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু ব্রাশ করেও নিতে পারেন। এবার যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেখান থেকে অল্প অল্প নিয়ে এরকম করে আমি দিয়ে দিচ্ছি হাতা মেপে, দিয়ে একটু ভালো করে গোল করে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে বেশি বড়ও করতে পারেন আর একটু পাতলাও করতে পারেন, কিন্তু একটু আমি মোটা মোটা করেছি। এবার এটাকে দিয়ে এটাকে ভালো করে আমি হতে দিচ্ছি। দেখুন একটা পিঠ কিন্তু খুব ভালো করে হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে দেখুন। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি, দিয়ে আরেকটা পিঠকেও ঠিক একই রকমভাবে আমি করে নিচ্ছি। দেখুন দু পিঠেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। যেহেতু এর মধ্যে আমি হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, সেজন্য কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এবার এটাকে আমি তুলে একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখছি। এবার এই একই রকমভাবে আবারও আমি দিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে অল্প একটু তেল। তেল দিয়ে দেওয়ার পর সেটাকে চারিদিকে ছড়িয়ে দিয়ে ব্যাটার থেকে অল্প অল্প নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্তগুলো তৈরি করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন, তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন, এখানে কিন্তু আমি সমস্তগুলো সার্ভ করে নিয়ে চলে এসেছি। এটাকে একটু সসের সাথে আমি সার্ভ করেছি। এবার এই রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। যারা ফেসবুকে দেখছেন তারা কিন্তু পেজটা অবশ্যই ফলো করে দেবেন, ফেসবুক পেজটাকে নবান্নের সমাহারকে। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের রেসিপিটা দেখছেন, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। একটা ছিঁড়ে আপনাদের দেখালাম কতটা দারুণ হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।